আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আর বাবু মিলে কোথায় যাচ্ছি জানেন গাইস? আসলে বাড়িতে আর টিকতেই পারলাম না, এই জন্য আমি আর বাবু চলে যাচ্ছি মাঠে।
বাবুর আব্বুকে খুঁজে বের করার জন্য আমি আর বাবু চলে আসলাম মাঠে।
কই তোমার আব্বু? দেখা যাচ্ছে? রোদের মধ্যে কি করতে আসছে এখানে? ও ওখানে যাব কি করে এখন? আমার আব্বু কারে খুঁজতে আসছে মাঠে? আব্বু রে পাইছো না? চলো দেখি।
আমাদের কায়দা ঘরের কাছে না শাপলা ফুল হয়েছে।
হ্যাঁ, কোন জায়গা?
ওই কায়দার ঘরের ভিতরে।
এই মক্তবের কাছে?
হ্যাঁ, একটু করে শাপলা ফুল।
শাপলা ফুল দিয়ে কি করবা তুমি বলো? আব্বু কই দেখতে পারতেছি না তো। প্রচুর গরম গাইস, তাই না আব্বু? আজকে প্রচুর গরম, তাপমাত্রা অনেক বেশি। আর হচ্ছে গাইস, এমন একটা দিনে এইরকম একটা কাজ হয়েছে যে একদম সকালবেলা কারেন্ট চলে গেছে। আজকে মানে সারাদিনে কারেন্ট আসবে না, খুবই খারাপ অবস্থা, পরিস্থিতি একেবারেই খারাপ। তো আপনাদেরকে একটু সামনে দেখাবো, মানে প্রত্যেকটা বাড়ির সামনে সামনে প্রত্যেকটা মানুষ মানে ঘরের বাইরে চলে আসছে, রাস্তাঘাটে, তারপর হচ্ছে গাছের নিচে বসে আছে, কোনো জায়গায় একটু বাতাস পাইতেছে না, ঠান্ডা বাতাস বইবে তাও বসছে না। কি আব্বু? ফুল। আমার আব্বু একটা কচুরি ফুল পাইছে। চলো, অনেক সুন্দর, দেখাও আব্বু, কত সুন্দর, ভালো করে দেখাও। দেখেন গাইস, আমার আব্বু কচুরি ফুল পাইছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। চলো দেখি তোমার আব্বুরে খুঁজে দেখি কই গেল, হারায় গেছে। আসলে তা না গাইস, বাড়িতে একদম টিকতে পারে নাই, বলতেছে যে আমি মাঠে চলে যাই, দেখি একটু হাওয়া বাতাস কোথাও পাই কিনা। আর হচ্ছে এখানেই যে এই গাছতলায় হয়তো বসেছিল, কিন্তু এখানেও দেখতে পাচ্ছি না, হয়তো ঝালের মাঠে গেছে। তো আমরা ওইখানে যাব, কিন্তু অনেক দূর গাইস, ওই যে দেখতে পাচ্ছেন আর একটা গ্রাম, ওখানে হচ্ছে এখন আমাদের হেঁটে হেঁটে যাইতে হবে। তো আমার আব্বু নিয়ে যাচ্ছে। আমি আসলে এই মাঠ দিয়ে পথ তেমন একটা চিনি না, মানে উল্টো পাল্টা চলে যাব, এই জন্য আমার আব্বু নিয়ে যাচ্ছে আমাকে আগে আগে, বলছে আমি আগে আগে যাই, তুমি আমার পেছন পেছন আসো। আব্বু, আমরা এই পাশ দিয়ে আসলাম, তোমার আব্বু যদি অন্য পথ দিয়ে চলে যায় বাড়ি, তাহলে কি হবে?
তো গাইস আমি আর আমার বাপজান মিল্লা খুঁজতাছি যে আমাদের বস কই গেছে। মানে গরমে অতিষ্ঠ হয়ে কোনো মানুষ আর ঘরের মধ্যে টিকতে পারতেছে না, বাড়িতে থাকতে পারতেছে না, রাস্তায় বসে পাখা দিয়ে বাতাস করতেছে সবাই। আমাদের এই এলাকায় মানে কারেন্টও চলে গেছে একদম সকালে। কারেন্ট কেন দিচ্ছে না তাও বলতে পারবো না, হয়তো গাছের ডালপালা হয়তো কাটতেছে, যার কারণে সকাল থেকে এই কারেন্ট নেই। আব্বু আমি তো হাঁটতেই পারতেছি না বাবা, তুমি অনেক আগে চলে গেছো। হাঁটতে হাঁটতে জীবন শেষ। আমার বাবা যে কোন দিক দিয়া নিয়ে যাইতেছে, মাঠের এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে এই পথ দিয়া সেই পথ দিয়া, শুধু হেঁটেই চলছে। কত দূর আল্লাহ। ওই যে গাইস দেখুন আমাদের এলাকা, ওইখান থেকে এই যে দেখেন চলে আসছি প্রায় আরো অনেকখানি পেঁচানো রাস্তা। দেখেন গাইস হেঁটে কত দূর চলে গেছে, আবার দাঁড়ায় আছে আমার জন্য। আমি হেঁটে আগাতে পারতেছি না আব্বু। এই পথ দিয়ে চলো, সবুজ আর সবুজ চারপাশে। আব্বু এত কষ্ট করে আসলাম, এখন যদি তোমার আব্বুরা এসে না পাই তাহলে তো ব্যর্থ। এত দূর হাইটে আসলাম, এত কষ্ট করে আসলাম। কি সামনে চলো।
ওখানে পানি
হ্যাঁ
তাহলে পানি
ওই সাঁকো দিয়ে যাব আমরা,
ওইদিকে।
যাব, সমস্যা কি, না হলে রাস্তায় দাঁড়ায় থাকবো। এত কষ্ট করে আসার দাম যেন পাই আল্লাহ। বেচারা খুঁজতে আইসা আমরা শেষ। এমনিতেই গরম, আর মাঠের মধ্যে গাইস একদম কোন দিক দিয়ে যাইতেছে আমার বাবা, গরম হাওয়া বইতেছে আল্লাহ। অবস্থা খুবই খারাপ এই গরমে। ওই যে দেখো পেয়ে গেছি বাবুরা বুড়ে, কার সাথে ওই যে ওইখানে কথা বলতেছে বাবু, ওইখানে দৌড়ে যাচ্ছে। ওই যে আব্বু ডাক দাও, ডাক দাও, ডাকো। ওই যে ওখানে যে ওরা আব্বুরে ডাকতেছে।
কি করেন এখানে?
দাঁড়িয়ে আছে। যে গরম, কারেন্ট আছে?
না, টিকতে পারলাম না বাড়িতে। কারেন্ট আসবে কি করে? বিকাল ছাড়া আসবে না। কোন দিক দিয়ে যাবো? আল্লাহ,
আজকে আর পাতা কাটার সময় পেল না কারেন্টে, স্টপ করার মতন অবস্থা।
না একদম খারাপ অবস্থা। ওই এলাকার সব মানুষ এসে রাস্তায়, যার যার সবার হাতে হাত পাখা। এই ঝাল গাছ তো এই পাশে কয়েকটা আছে ভালোই।
ওই পাশে নষ্ট হয়ে ওই পাই দিলাম, ফাঁকা যে বাতাসে শুনে চলে যায়, এখানে বাতাস লাগলে।
হুম, চলে যাচ্ছি গাইস। যাই হোক গাইস, আমরা তো গ্রামে থাকি, প্রকৃতির বাতাস কিছুটা হলেও পাই। তারপরেও আজকে মাঠে এসে প্রকৃতির যে বাতাসটা আমরা পেলাম, প্রচন্ড গরম লাগতেছিল, এই জন্য আমরা তাড়াহুড়ো করে আবার বাসার দিকে রওনা দিলাম। তো গাইস, আমাদের মতো পরিস্থিতিতে কে কে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।